তুমি
মানে আমার এই যে এগুলো দিয়ে।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো খুবই স্পেশাল একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি পুরো ব্লগ জুড়ে থাকবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো সকাল সকাল আমি একটু মিষ্টি বানিয়ে নিচ্ছি। মিষ্টির মধ্যে রসগোল্লাটা বানাতে আমার কাছে খুবই সহজ মনে হয় আর খেতেও তুলনামূলকভাবে বেশি ভালো লাগে। এর প্রধান কারণ হচ্ছে এটাতে তেমন কোনো আঠালো চিনির যে শিরা সেটা থাকে না, খুবই পাতলা একটা শিরা, আবার চিপে ওটা ফেলে দিয়ে খাওয়া যায়। তো মনে হয় যে তুলনামূলকভাবে হেলদি মিষ্টি, তাই আমি এই রসগোল্লাটা বানাতে পছন্দ করি। অনেকে এটাকে স্পঞ্জ মিষ্টিও বলেন, তো আমিও পছন্দ করি স্পঞ্জ মিষ্টি বলতে। আজকের এই স্পঞ্জ মিষ্টিতে আমি কোনো কিছুই ব্যবহার করিনি, সাদামাটা ছানা দিয়েই তৈরি করে ফেলেছি, ওটা হতে থাকুক। আর এদিকে আমি একটা কেকের ব্যবস্থা করছি। আমরা বড়রা কেক খেতে যতটুকু না পছন্দ করি, বাচ্চারা তার চেয়ে শতগুণ পছন্দ করে। প্রত্যেকটা, বিশেষ করে তাদের অনুষ্ঠানে কেক থাকবে না এটা তো তারা মানতেও পারে না, আর তারা সবসময় এটা আশা করে মা কেক বানিয়ে দিবে। তো এটা তাদের একটা মুখস্থ হয়ে গিয়েছে। আমরা সব থেকে কত রকমের কেক কিনে আনতে পারি, প্রত্যেকটা কেকই অনেক সুন্দর। তারপরেও না ওটাতে একটা থাকে যে কি কিনে এনেছে, কিন্তু মা তৈরি করবে বা আমি নিজেও তৈরি করতে গিয়ে যদিও বা একটু হিমশিম খাই, যেহেতু আমি প্রফেশনালদের মতো ওভাবে সবসময় করি না বা পারিও না, একটু তো ভয়ে থাকি কেমন হতে যাচ্ছে। তারপরেও না একটা ভালো লাগা কাজ করে, কিছু কষ্ট আছে না, কষ্ট হচ্ছে ঠিকই, বাট এটার মধ্যে একটা তৃপ্তি, সেরকম একটা বিষয় আর কি। আমার কেকের ব্যাটারটা মোটামুটি রেডি, আরও দু এক মিনিট হালকা একটু মিক্সড করে নেব, তারপর আমি এটা ওভেনে বেক করতে দিব। একটু ভয়ে আছি, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আমার জন্য আর কি অনেক ভালো হয়েছে। যতটুকু আমি চেয়েছি ততটুকুই হয়েছে। সাইজটাও ঠিক আছে, খুব বেশি বড়ও না ছোটও না। কেকের উপরে যে ডিজাইন কিছু না তো কিছু হবে, সেটা আমি পরে করব। এবার একটা নাস্তার আইটেম করছি। আসলে অনেক কিছু করতে মন চাচ্ছে, ওভাবে করার কোনো আসলে ওরকম প্রিপারেশন ছিল না। হঠাৎ করেই ভাবলাম এই বিশেষ দিনটাকে একটু সুন্দরভাবে চেষ্টা করি মনে রাখার মতো, বাচ্চারাও খুশি হবে। তো যাই হোক, আমি একে একে করে যাচ্ছিলাম। এর মাঝে তো রেগুলার রান্না বান্না, খাওয়া দাওয়া চলছে, বেবিকে খাওয়ানো চলছে, সব কিছু মিলে ভালোই সময় কাটাচ্ছি ব্যস্ততার মাঝে। তো এগুলাও হয়ে গেছে। এটা হচ্ছে ফ্রুটস টার্ট। তো এটা আমার পছন্দ অনুযায়ী আমি খুব সুন্দরভাবে করতে পারিনি, তারপরেও যতটুকু হয়েছে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। কেকটাও রেডি করে ফেললাম। কেকটা যখন মোটামুটি আর কি উপর থেকে যতটুকু পারি ডিজাইনটা করার পর একটা শান্তি যে না একটা বড় কাজ হয়ে গেছে। ও আচ্ছা, এটা ওটার কথা বলতে বলতে তো স্পেশাল দিনটা নিয়ে কোনো কথা বলা হয়নি। যাই হোক, এই দিনটি যে আমি সত্যি পাবো এটা আমি কখনো কল্পনাতেও আসেনি আমার, কারণ সময় অনেক দেরি হয়ে গেছে। তারপরেও আমি এই দিনটা যে পেয়েছি, মানে এটা আমার কাছে এখনও স্বপ্নের মতো মনে হয়। দেখতে দেখতে একটা বছর পার করে ফেললো আমার ছোট্ট মাটা। আমার সাথে সবাই আপনারাও দোয়া করবেন আল্লাহ যাতে ওকে সবসময় সুস্থ রাখে, নেক হায়াত দান করে আর ভালো একটা মানুষ তৈরি করে দেয়, এটাই আল্লাহর কাছে চাওয়া। সেই সাথে আপনাদের সন্তানদের জন্য সেম আমার পক্ষ থেকে দোয়া রইল। ওইদিকে যে ফ্রুটস টার্টটা বানালাম সেটাতে অল্প একটু কাস্টার্ড করে দিলাম, আর সেই সাথে কয়েকটা কালারফুল ফ্রুটস দিয়ে দিলাম যাতে বাচ্চাদের একটু পছন্দ হয় আর কি। তো মনে হচ্ছিল আমি তেমন কোনো কিছুই করছি না, তো এরপরে আবার ভাবলাম আমি একটু প্যাটিস তৈরি করি, ওরা হয়তো বা পছন্দ করবে। এটা হচ্ছে বিকালের সময়, আমার মাটা সোফাতে কিন্তু ঘুমাচ্ছে। খুব সিম্পলভাবে আমার আইমান একটু সাজিয়ে নিয়েছে বেলুন দিয়ে। ওই যে বললাম ওরকম চিন্তাভাবনা আসলে ছিল না। পরে আমার বড় ছেলে, ওর আন্টি, আমার আরহাম, ওরা বলছে না কিছু না কিছু করো, তো এই আর কি। তো যার জন্য একটু আয়োজনের ব্যবস্থা যাতে বাচ্চারা একটু ভালো সময় কাটাতে পারে আর আমিও কিছু স্মৃতি আমার অ্যালবামে রাখতে পারি। তো যাই হোক, আমি কিছু সময় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, অর্থাৎ আমার ভালো লাগার সময়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, সাথেই থাকবেন। আর আজকের বিশেষ দিনে একটা লাইক দিতে, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। সাথেই থাকুন।
খেলবো।
হোয়াইট।
টিকেল টিকেল
কিছু দেখো।
আর কিছু না, এখানে কাটি ওখানে নিয়ে যাব। এখানে খাইতে আসো।
এটা তুমি হাতে নাও।
এটা কে? এটা কে? এটা কে কি কাকে কি করছে? এটা কে? এটা কে জানো তুমি অলিভিয়া? এটা কে জানো তুমি?
কাটি ফেলো।
কোথায়? এই দেখো, এটা এটা কে জানো?
আমি আসো আরহাম, আসো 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 তাড়াতাড়ি, দুইটা পিক নিব তারপরে কাটি নিব।
এটা কে? এটা কে?
আসো আরহাম, আসো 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 তাড়াতাড়ি, এক দুইটা পিক নিব তারপরে কাটি ফেলবো।
এটা কে? এটা কে?
আরহাম,
আমি না,
এইটা আমার মামা।
এটা কে?
ব্রাইটনেস একটু লো করে দাও।
এটা কে জানো তুমি?
আর আমি দিকে আসো,
আমি এখানে বসবো।
ছবি তুলবো, এখানে আসো, ফ্যামিলি ফ্যামিলি ছবি তুলবো, আসো।
এটা ওদের স্পেস, এটা আমাদের স্পেস।
হুম।
হুম।
এই
না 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 না, Clap clap, happy
ঠিক আছে।
Happy birthday to you.
birthday.
Happy birthday to you. বসো।
উঠো, তুমি উঠে যাও তো, তুমি
হ্যাপি বার্থডে। সুন্দর করে বসো, পাটা একটু নামাও, তোমার পাগুলো বিশ্রী।
আচ্ছা উঠে যাও, তুমি উঠে যাও, তুমি উঠে যাও,
আপনি এদিকে দেখেন।
এই ছোটদের জন্যই কিন্তু এই আয়োজন। তারপরেও কিন্তু ওরা মাঝে মধ্যে ভুলে যায় কার জন্য আয়োজন হচ্ছে, কি হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you. বসো।
উঠো, তুমি উঠে যাও তো, তুমি
হ্যাপি বার্থডে। সুন্দর করে বসো, পাটা একটু নামাও, তোমার পাগুলো বিশ্রী দেখা যাচ্ছে।
আচ্ছা উঠে যাও, তুমি উঠে যাও, তুমি উঠে যাও। তুমি আচ্ছা টাটা করো না, আচ্ছা তালি দাও।
Birthday to you. আপনি এদিকে দেখেন।
বাচ্চারা স্থির থাকতে পারে না, ওদের মধ্যে অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে, তো যার কারণে ওরা মানে এদিক থেকে এমনিতেই তো ছোট। আমার মাটাকেও বোঝানো অনেক কঠিন ছিল, ও তো একটু চমকে গিয়েছে যখন ক্যান্ডেলটা জ্বলে উঠলো, কারণ এই সব বিষয়গুলো ওর জন্য একদমই নতুন। তারপরেও আমরা সবাই ভালো সময় কাটিয়ে তারপর আলাদা আলাদা করি।
মিঠু তারা কি কিচ্ছু শিখে নাই এখনো? মিঠু তুমিও না বলবে সব। হ্যাঁ।
এই মুহূর্তে কেন জানি আমরা সবাই নীরব হয়ে পড়ছি। আমার মেয়েরও কান্নাকাটি কিচ্ছু নেই, এর আগে দিয়ে অথচ হুলস্থুল একটা কান্নাকাটি ছিল। আমার এখন বলতেই অনেক হাসি পাচ্ছে। এই বিশেষ দিনে যেটা করেছি, যেমনভাবেই করেছি, সেখান থেকেই কিছু ছবি, কিছু সময় আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এমনিতেই আপনাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। আমিও বাচ্চাদের মতো অনেক বেশি এক্সাইটেড থাকি। আপনাদের কাছে কেমন লাগে এটাকে জানি না, আশা তো করি আপনাদের কাছেও ভালো লাগে। এই যে আমার বড় বাবা যান, তারপর আমার ছোট মেয়ে বলেন, আমার প্রিয় বান্ধবী বলেন, সবার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই মানুষগুলোর কারণে আমার কাছে অনেক কঠিন সময়গুলোও, ব্যস্ততার দিনগুলোও অনেক সহজ মনে হয়। কিছু সম্পর্ক বা কিছু মানুষ থাকে জীবনে যাদের জন্য চলার পথটা মনে হয় অনেকটা সহজ। দোয়া করবেন আমার মেয়ের জন্য, আর সেই সাথে আমার পক্ষ থেকেও আপনাদের বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে। তো এখানে আমরা একটু খাওয়া দাওয়া <laughs> করছিলাম। ওই সরি, দিয়ে দিন।
পরবর্তী মানে ওদের চিল্লায় তো ঘুম যাও, এরা তো আওয়াজ আসে।
আচ্ছা,
টেবিলে যাও।
ঘরে ইয়া করছি, ওই যে একজন ইয়া বানায় কোল্ড স্টোরেজ বানানোর জন্য আসবে,
কিছুই
আচ্ছা আচ্ছা, হুম,
অ্যাপয়েন্টমেন্ট দৌড় দিতে আবার এখানে।
হক হক।
কি পরিমাণ সবাই দেখেন শান্ত হয়ে গেছে খাওয়া দাওয়া করে। আমার আরহাম তো একবারে আয়েশ করে খাচ্ছে, বাচ্চারা ওইদিকে কিচেনেও খাচ্ছে, কিন্তু কেন জানি আমার আরহাম বলছিল মাম্মি সব কিছুই ভালো লাগছে, আমি আরাম করে খাচ্ছি। তো ওকে দেখেই বুঝতে পারছেন। এদিকে আমার আম্মি জানটা এতক্ষণে তার আন্টিকে চিনতে পেরেছে, আন্টির সাথে ভালো সময় কাটাচ্ছে। তো আন্টিও ফাঁকে ফাঁকে ওর কিছু পিক নিচ্ছিল। আসলে আমার নেয়ার একদমই কেন জানি মুড ছিল না। আসলে কিছু ভালো লাগার মুহূর্তে না মানুষ স্তব্ধ হয়ে যায়, শুধু ফিল করার চেষ্টা করে। আমি আমার কাছেও মনে হচ্ছিল সেরকমটি ফিল হচ্ছিল। আমার শুধু মানে মনে হচ্ছিল আদৌ এগুলো বাস্তব নাকি স্বপ্ন।
কারণ জীবনের চলার পথটা খুব একটা সহজ না, অনেক কিছুই সহ্য করতে হয়, বিশেষ করে মা বাবাকে। তারপরেও না আল্লাহ তাআলা কিছু সুন্দর মুহূর্ত, কিছু সময়ের ব্যবস্থা করে দেন, যাতে ওইসব দেখে আমরা জীবনটাকে আরেকটু সুন্দর করতে পারি, সহজ করে স্বপ্ন দেখে এগিয়ে যেতে পারি। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
Do you have one? How many do you have of this? One or two?